জামাতে সালাত আদায় কালীন যেটা খুব পপুলার মহিলারা তখন সালাত আদায় করবে জামাতে নিজেরা ইমাম সাহেব সামনে দাঁড়াতে পারবে না কাতারে মাঝখানে মহিলা কম দাঁড়াবে নাম্বার ওয়ান এটাই দুই নম্বরটা হলো ইমাম যদি ভুল করে তাহলে তারা কথা বলতে পারবে না লোকমা দেবে কিভাবে হাতের উপরে হাত নেবে এইভাবে ঠিক আর কি পার্থক্য আপনারা যেটা জানেন হলো মহিলাদের ক্ষেত্রে আমরা যে কথাটা বলি যে তারাও পায়ের পাতা ঢেকে রেখে সালাপ তাই করবে তাই না এই মরমে যে হাদিসটা হাদিসটা জয়ী

জবর দিতে পারে না আমাকে মামলা করতে পারে ফতুয়া শ্রেণী হবে না অনেক কারণ এটাই ফতুয়া বাড়ির বাহিরে যাওয়ার সময় মহিলার পা দেখা যাবে না তো সাবধান মোজা দেখা যাবে না জুতো দেখা যাবে এত শক্ত বিষয়টা ঘরের মধ্যে যখন নামাজ পড়বে তখন পাতা ঢাকা শক্ত ক্লিয়ার পরিষ্কার তাহলে নারী পুরুষের সালাতে তেমন কোন পার্থক্য নেই বিশেষ করে বহু নারী

একদিকে জেল খাটলাম আর একদিকে যখন বেরিয়ে আসলাম তখন ওই জামাত ইসলামের ভাইয়েরা শিবিরের ভাইয়েরা এরা প্রচার শুরু করলো না এটা মিথ্যা কথা সাইদের সাথে দেখায় না নয় পৃষ্ঠা পত্র লেখে দিলেন এখন অভিযোগ করছেন সাইদের সাথে মাথাটা নষ্ট করতে মুজাফর মিন মসজিদ কোন দিকে যাবেন আপনি তাই মিথ্যা করেন না इस्लाम आगे पूछा सीखे इस्लाम पूछे